আজকে সকাল সকাল স্নান করা হয়ে গেছে বন্ধুরা, কেন কি আজকে বিপত্তারিণী মায়ের পুজো আছে। আজকে তোমরা সম্পূর্ণ ব্লগটা আমার দেখবে, সকাল থেকে শুরু করে দিয়েছি। এই সবে অভিক আর অভিকের বাবা ঘুম থেকে উঠলো, ব্রাশ করতে গেছে। চলো গিয়ে হুড়হুড়ি করবে না, চুপ করে বসে পড়বে। অভিক পড়তে যাচ্ছে, যাও না বাবু। অভিককে পড়তে দিয়ে চলে এসছি। আর পুজো করাও হয়ে গেছে আমার, সকাল সকাল বাড়ির পুজোটা করে নিয়েছি। আর একটুখানি পরে আমাদের লুচি তরকারি হবে, কেন কি আজকে বিপত্তারিণী ব্রত, তার জন্য তো নিরামিষ আর ভাত খেতে নেই, লুচি হবে। আর একটু বেলার দিকে বিপত্তারিণী মায়ের ব্রত করেছি, পুজোটা দিয়ে চলে আসবো, পুষ্পাঞ্জলি দিয়ে চলে আসবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে তরকারি হবে, তার জন্য কেটে নেওয়া হয়েছে আলু আর আদা টমেটো। আর এখানে আলু কড়াই দিয়ে দেওয়া হয়েছে আলু কষার জন্য। তারপর এখানে ময়দা মাখা চলছে। এখানে আলু কষার জন্য মশলাটা কষানো হচ্ছে বেশ ভালো করে। মশলা কষানো হয়ে গেছে আর জল দিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ হতে থাকবে, তারপর নামিয়ে নেওয়া হবে। এখানে আমাদের পুজো করতে চলে এসেছে। আর এখানে আমরা গুচি কেটে নিয়েছি। আর এখানে আলু কষাটাও হয়ে এসছে, নামিয়ে নেওয়া হলো। তারপর এখানে ছোলার ডাল হবে, তার জন্য আলু কড়াই দিয়ে দেওয়া হয়েছে, ভাজা হতে থাক। কষানো হয়ে গেছে ছোলার ডাল, আর অলরেডি হয়েও গেছে ছোলার ডাল। তারপরে এখানে আমার যা লুচি বেলে নিচ্ছে আর আমি হচ্ছে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়নি, তাই জন্য সাদা হয়ে গেছে। এবারে পুরোপুরি গরম হয়ে গেছে তেলটা।
তারপর এখানে লুচি হয়ে গেছে, সবই হয়ে গেছে রান্না। ওখানে আলুর তরকারি, আর এখানে হচ্ছে আছে তোমার ছোলার ডাল।
করছি।
বিপত্তারিণী পুজোর পুষ্পাঞ্জলি দিতে চলে যাচ্ছি, তো চলো সবাই যাওয়া যাক মন্দিরে।
যাও যাও যাও।
ও তো
হয়ে গেছে। এক ধারে জুতোটা খুলবে। সব একশোটা দিচ্ছে কি?
পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই সাপোর্ট করো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর ভিডিওটা এখান পর্যন্তই শেষ করে দিলাম। আর সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।